সৌদি আরব রাজতন্ত্র হইল জনগণের মতামতের উপরে, জনগণের অভিযোগের উপরে কত বড় শ্রদ্ধাশীল, সেটা আমি নিজে চোখে দেখলাম। আমার এই বাসার সামনে একটু পানি জমে থাকতো, আমার কপিলে এক সপ্তাহ আগে একটা ভিডিও করিয়া ছবি তুলে কোথায় পাঠাই দিছে ও জানে আর আল্লাহ জানে। এই এক সপ্তাহ পরে আইসা এইখানে কত শত গাড়ি আইসে দেখেন, মালামাল নিয়ে আসছে কাজের জন্য। বাংলাদেশের যে গণতন্ত্র, মানুষ খুন করার যে গণতন্ত্র চর্চা বাংলাদেশে, মানুষের রক্তের উপরে দিয়া একদল মারিয়া আর একদল ক্ষমতায় যায়, ওই রকমের গণতন্ত্র চাইতে এরকমের রাজতন্ত্র হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো। আমি সেইটাই বলি, বাংলাদেশের গণতন্ত্র চাইতে এরকমের হাজার গুণে রাজতন্ত্র ভালো।